নেশামুক্ত রাজ্য গঠনে তৎপর রাজ্য সরকার। দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনটি অর্থ বছরে নথিভুক্ত মামলার সংখ্যা এক হাজার ছয়শো পঁয়ষট্টিটি। তিনটি অর্থ বছরে দু হাজার ছশো সাতানব্বই জনকে আটক করা হয়েছে। রাজ্য বিধানসভায় দৃষ্টি আকর্ষণীয় নোটিশের জবাব দিতে গিয়ে এই তথ্য দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। গত তিনটি অর্থ বছরে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ একান্ন হাজার দুশো আটান্নটি গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে, এমনটাই তথ্য দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে রাজ্য সরকার। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নেশামুক্ত কেন্দ্রগুলিতে সরকারি অর্থের সদ্ব্যবহার হচ্ছে কিনা তা দেখতে মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করেছেন। মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের জেলাগুলোতে নেশামুক্ত কেন্দ্র গড়ে তোলার জন্য ডোনার মন্ত্রক একশো আটানব্বই কোটি টাকা দিয়েছে। নেশামুক্ত করার জন্য বিরোধী বিধায়ক সুদীপ রায় বর্মন মুখ্যমন্ত্রীর কাছে বেশ কিছু প্রস্তাব রাখেন।
গ্রেপ্তার হয়েছে সাতশো উনষাট জন। দুই হাজার তেইশ নথিভুক্ত মামলা সংখ্যা ছয়শো তেত্রিশ এবং গ্রেপ্তার হয়েছে এক হাজার বাউন্ন। দু হাজার চব্বিশে নথিভুক্ত মামলা চারশো সত্তর এবং গ্রেপ্তার হয়েছে আটশো ছিয়াশি। মোট নথিভুক্ত মামলা এই তিন বছরে এক হাজার ছয়শো পঁয়ষট্টি এবং গ্রেপ্তার হয়েছে দু হাজার ছয়শো সাতানব্বই। মোট বাইশ তেইশ চব্বিশে আমি মোট অঙ্কটা আমি বলছি যে এক লক্ষ চুপ্পান্ন হাজার ছয়শো আটান্ন গাঁজাকে মানে কেজি হিসাবে সেটা বাজেয়াপ্ত করা হয়েছে এবং ধ্বংস করা হয়েছে। কফ সিরাপ এখানে পাঁচ লক্ষ বিরাশি হাজার একশো এবং ট্যাবলেট এখানে পঁচিশ হাজার পঁচিশ লক্ষ বাষট্টি হাজার সাতশো একানব্বইটি, আর হিরোইন চৌত্রিশ হাজার নয়শো একাত্তর নয়শো চৌত্রিশ হাজার নয়শো একাত্তরটি একাত্তর গ্রাম। আর এখানে গাড়ি সহ বাজেয়াপ্ত নেশা সামগ্রীর যে বাজার মূল্য এখানে প্রায় এক হাজার পাঁচশো সাতাশি কোটি সাতচল্লিশ লক্ষ একচল্লিশ হাজার সাতশত বাষট্টি।